সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা দিনের পর দিন কমেই চলেছে। কারণটা অবশ্যই ইংরেজি মাধ্যমের প্রতি অভিভাবকদের বাড়তি টান। আর এই পরিস্থিতির মোকাবিলা করতে এবার ভিন্ন পথে হাঁটতে শুরু করলো সরকার পোষিত চেতলা বয়েজ স্কুল। 124 বছর পুরনো চেতলা বয়েজ স্কুলের নতুন অধ্যায় শুরু হলো। চেতলা বয়েজ স্কুলে এখন থেকে ইংরেজি মাধ্যমেও পড়াশোনা করানো হবে। অর্থাৎ বাংলা মাধ্যমের পাশাপাশি এবার থেকে চেতলা বয়েজ স্কুলে ইংরেজি মাধ্যমেও পড়াশোনা করানো হবে। আর এর জন্যই সোমবার নতুন ভবনের উদ্বোধন হলো চেতলা বয়েজ স্কুলে। উদ্বোধন করলেন কলকাতার পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কলকাতার দক্ষিণের সাংসদ মালা রায়। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নতুন ভবনের উদ্বোধন করেন তারা।
এইটা আমার বাবার স্কুল এবং তখন থেকে এটা বাংলা মিডিয়ামই ছিল। আমাদের সেই সময় ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানো হলো। তারপরে স্কুলগুলোর দশা আরও খারাপ হয়ে গেল যখন ইংরেজি শিক্ষা তুলে দেওয়া হলো আমাদের সরকারি স্কুলগুলোর থেকে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে আবার ইংলিশ শিক্ষা এইসব স্কুলে চালু হলো। এখন আমরা এই স্কুলটার মধ্যে ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম একসাথে রাখছি এবং স্কুলগুলোকে মডার্ন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি। যেরকম এখন যেরকম বড় বড় স্কুল, যে ক্লাসটা দাঁড়িয়ে আছি, ক্লাস বোর্ড, একটু এসির ব্যবস্থা, এগুলো করে যাতে আমাদের যারা জেনারেলি সরকারি স্কুলে যারা আসে তারা আমাদের মধ্য বা নিম্ন মধ্য বা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা আসে, তারা যাতে স্বচ্ছন্দে ভালো শিক্ষা পান।
যে ক্লাসটা আমরা দাঁড়িয়েছি,
তার কারণ আমাদের এখানেই অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুল গজিয়ে উঠেছে, যেখানে তাদের রেকগনিশন নেই আর তারা টিচার মানে কোয়ালিফাইড টিচারও নেই, অথচ একটু ফটফট করে ভুল ইংলিশ বললেই ফার্স্ট জেনারেশন তারা অ্যাট্রাক্ট হয়। সুতরাং তাদের থেকে সরকারি মিডিয়ামে যখন তারা এই একই ফেসিলিটি পাবে, তখন অলরেডি এখানে তারপরে আমাদের গার্ডেন রিচও একটা করেছি, মুখ্যমন্ত্রী নিজের যে স্কুলে পড়াতেন সেই স্কুলটাও হয়েছে ভবানীপুরে। তো এখানে একটা ভর্তির প্রবণতা অনেক বেড়ে গেছে, মানে আমাদের যারা ফ্রি এডুকেশন অথচ ভালো মিডিয়ামের, সেখানে আমাদের যারা যারা অ্যাফোর্ড করতে পারে না খুব বড় স্কুল, তারা এই স্কুলেও সমান সুযোগটা পাবে।
এরকম বিভিন্ন জায়গায় স্কুল মার্চ করানো হবে। সম্পূর্ণ পিটিআর রিপোর্ট আমাদের হাতে এলে, এখানে আমাদের আজকে শিক্ষা সচিবও আছেন, তিনিও আমাদের জানিয়েছেন যে এই রিপোর্ট প্রায় শেষ হওয়ার মুখে।
সেন্ট্রাল গভর্নমেন্টের।
এটা বলছে 12% ড্রপ আউট মাধ্যমিক স্তরে।
আমি সেন্ট্রাল গভর্নমেন্টের সমীক্ষায় আমাকে দেখতে হবে, ওদের সমীক্ষা সবসময় নির্ভুল, আমি একদম হলফ করে বলতে পারি না কেন এটা হচ্ছে ড্রপ আউট। তবে এটা ঠিক যে ক্লাস 10 অবধি আমরা বারবার করে দাবি করেছিলাম যে mid day meal class 10 অবধি কেন্দ্রীয় সরকারকে বলেছিলাম করা হোক। অনেক সময় এরকম হয় যে 8 অবধি তারা খাবার পায়, 9 10 আবার খাবার পায় না, সেইটা অনেকটা খুব গরিব বাড়িতে একটা সমস্যা একটা হতে পারে।